আসসালামু আলাইকুম, welcome to Complete Legal Remedies. আজকে আমরা আলোচনা করব মুসলিম বিবাহে রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা এবং রেজিস্ট্রেশন ছাড়া বিবাহ করলে তার আইনি ফলাফল কী হতে পারে। মুসলিম শরিয়া আইন অনুযায়ী মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক নয়, কিন্তু বাংলাদেশে 1974 সালের Muslim Marriage and Divorce Act অনুযায়ী মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক এবং বিবাহ রেজিস্ট্রেশন না করলে উক্ত আইন অনুযায়ী শাস্তির বিধানও রাখা হয়েছে। কেউ যদি উক্ত আইন অনুযায়ী বিবাহ নিবন্ধন না করে তাহলে তাকে 2 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা 2000 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডেও দণ্ডিত করা যেতে পারে। এই বিবাহ বাধ্যতামূলক এবং শাস্তিমূলক করার পেছনের কারণ রয়েছে। রেজিস্ট্রেশন ছাড়া সাধারণত বিবাহ প্রমাণ করা অনেক কঠিন হয়ে পড়ে, তাই ভবিষ্যতে আইনি জটিলতা এড়াতে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। তবে শরিয়া আইন অনুযায়ী মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক নয়।